রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত যুব সভাপতি দায়িত্বভার প্রাপ্ত পেলেন তৃণমূল নেতা বিশ্বদেব কর্মকার। এদিন যুব তৃণমূল কংগ্রেসের বহরমপুর সাংগঠনিক সভাপতি দায়িত্ব পাওয়ার পর বিশ্বদেব কর্মকারকে ঘিরে উচ্ছ্বাস কর্মীদের মধ্যে। মিষ্টিমুখ ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। Bureau report, AS news Bangla.
প্রতিবারই 21শে জুলাইয়ের প্রোগ্রামটা হয় এবং নিজের এক বছরের রেকর্ড তার পরের বছর তৃণমূল ভেঙে দেয়। এবারেও আমরা সর্বোচ্চ রেকর্ড, এতদিন পর্যন্ত যত রেকর্ড হয়েছে সমস্ত রেকর্ডকে ছাপিয়ে এবারের সংখ্যাটা দ্বিগুণ হবে, এটা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে দল এগিয়ে যাচ্ছে। আমরাও আমাদের প্রচার, দেওয়াল লিখন, সভা, বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, টাউনে সর্বত্র আমাদের প্রচার চলছে এবং আমরা আশা করছি যে গাড়ি ঘোড়ার অসুবিধা অবশ্যই আছে এবং আমরা বারবার ট্রেনের জন্য আবেদন করি, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমাদের দলের পক্ষ থেকে ট্রেনের জন্য আবেদন করা হয়েছে, বলা হয়েছে, কিন্তু আপনার আমাদের দুর্ভাগ্যের বিষয় যে গভর্নমেন্টের পক্ষ থেকে এক্সট্রা ট্রেন দেওয়া, পয়সা দিয়েও এক্সট্রা ট্রেন দেওয়া, সেই ব্যবস্থা করে না, কারণ এখানেও বিমাতৃসুলভ আচরণ বিজেপির হয়। তো তা সত্ত্বেও যে যেভাবে পারুক না কেন আমরা দুদিন আগে থেকেই আমাদের লোকজন যাওয়া শুরু করবে এবং আবার অসংখ্য মানুষ মুর্শিদাবাদ জেলা থেকে আমরা নিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার।
কথা না বেশি বাড়িয়ে আমাদের 21শে জুলাইয়ের যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম সফল করার জন্য আমার মুর্শিদাবাদ জেলার সমস্ত স্তরের নেতৃত্বকে আমরা এখানে ডেকেছিলাম। আজকে সকলের সঙ্গে আলোচনা হলো, আলোচনার মাধ্যম দিয়ে সকলকে বার্তা পৌঁছানো হলো এবং মুর্শিদাবাদ থেকে গতবারে যেরকম লোক গিয়েছিল তার থেকে অনেক বেশি লোক যাওয়ার জন্য আমরা আহ্বান করেছি। যেহেতু আমাদের রাজ্যের নেতৃত্ব আমাদের বক্সিদা বলেছে এবারের যেমন 26শে নির্বাচন, অ্যাসেম্বলি নির্বাচন, তার জন্যে এটাই আমাদের এই 21শে জুলাইকে আরও বেশি করে লোক নিয়ে গিয়ে এখানে ভরাট করতে হবে, কারণ আমাদের 26শে জুলাইয়ে আমাদের নির্বাচন, বিধানসভা নির্বাচন, এটা লোকসভাও না, এটা পঞ্চায়েতও নয়। অতএব এটা খুব গুরুত্ব দিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং গুরুত্ব দিয়ে আমরা ভাবার জন্যে আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত নেতৃত্বকে আমরা ডেকেছিলাম, সকলে আলোচনা করেছে এবং 21শে জুলাই ব্যাপক লোক নিয়ে যাওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। সকলকে আমরা স্বাগত জানিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম শেষ করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, বক্সিদা যে নির্দেশ দিয়েছেন, তো সেটাকে আমরা বাস্তবে এখানে পালন করার জন্য আজকে বসেছিলাম। সেটাই আমরা।
এর তাৎপর্য 21শে জুলাইয়ের ভারতবর্ষের মানুষের যে প্রাপ্তিযোগ এপিক কার্ড, তার ইতিহাস ছাত্র যুবদের মধ্যে আরও বেশি করে প্রচার, সাধারণ মানুষের মধ্যে প্রচার, এই নিয়ে আলোচনা এবং তার সাথে সাথে এই মুর্শিদাবাদ জেলাকে সাম্প্রদায়িক শক্তি টার্গেট করেছে। এই মুর্শিদাবাদ জেলায় আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি, আর তাকে প্রত্যক্ষ মদত দিচ্ছে কংগ্রেস এবং সিপিএম, তাদেরকে মদতদাতা হিসাবে কাজ করছে। তাই আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব, জনপ্রতিনিধিরা আমরা তা প্রতিহত করব এবং এখানকার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি।